নমস্কার, অরুণিমা ছোট্ট পরিবারে সকলকে স্বাগত। আজকের সন্ধ্যেটা কাটিয়েছি একদম অন্যরকমভাবে, সেটাই থাকবে আজকের ব্লগে। তো চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিই।
আজকে বেরিয়ে পড়েছি, এবার যাচ্ছি হচ্ছে ঠাকুর দেখতেই যাচ্ছি গণেশ চতুর্থীর। আর ওই যে পিছনে দেবান গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে, আর বিশেষ দেরি করা যাবে না, কোথায় যাচ্ছি সেটা পরে দেখাবো।
হ্যাঁ, প্রথমে এলাম এক বন্ধুর বাড়ি, ওদেরকে সাথে নিয়ে ওদের লোকেশনের কিছু ঠাকুর দেখে নেব। এই লোকেশনটা হচ্ছে বিটিএম লেআউট। এখানে একটু ঢুকতে দেখলাম ফাংশনও হচ্ছে, তো ওখানেও যাব।
ও আচ্ছা আচ্ছা,
মনে হচ্ছে যেন দুর্গাপুজোর ঠাকুর দেখতে বেরিয়েছি। হ্যাঁ, বেশি দিন আর বাকি নেই, তাই সেই ফিলটাই যেন এই গণেশ চতুর্থীতে ব্যাঙ্গালোরে বসে নিয়ে নিচ্ছি। পুজো মানেই প্রচুর লোকের সমাগম, ভিড় ভাট্টা, সেই সাথে একটা মেলার পরিবেশও, আর সঙ্গে চলে সেই আমাদের অনুষ্ঠান গান বাজনার। এখানেও তাই চলছে, কিন্তু গানের তো ভাষা বুঝছি না, এই তামিল, কানাড়া, তেলেগু। তবে হ্যাঁ, গানের সুর কিন্তু আনন্দ দিচ্ছে, ভাষা যেমনই হোক না কেন সুর আমাদের আনন্দ দেয়। পুজোর প্রসাদ সেটা যেমনই হোক, না না যেমন হোক নয়, যথেষ্ট ভালো হয়েছিল, দারুণ লাগে কিন্তু খেতে। ওই সাম্বার মশলা, নারকেল কোড়াই সব কিছু দিয়ে একটা সুন্দর মানে রাইসের আইটেম, মানে ভাত মাখাই বলা যায়, দারুণ লাগে কিন্তু খেতে। তো ওই প্রসাদটা খেয়ে আমরা ওখান থেকে আস্তে আস্তে এগোচ্ছি, কারণ অন্য আর একটা জায়গায় যাব, সেখানেও একটু মন্দির দর্শন করব। কিন্তু জানি না ওই মন্দিরটা খোলা থাকবে কি না, কারণ এখানে একটা নির্দিষ্ট টাইমের মধ্যে মন্দির প্রায় বন্ধ হয়ে যায়। এই দেখো এখানে কত কানের, ওই যে বললাম না মেলার পরিবেশ, ঠিক তেমনই। আমরা একটু যাব হচ্ছে বিটিএম লেআউট থেকে কোরবাংলার দিকে।
এবার উবারটা আসা অবধি অপেক্ষা করছি। আর সামনে দেখছি আবারও একটা মন্দির। তো মন্দিরগুলো দেখলে এখানে বেশ ভালোই লাগে। এখানে ওম নমঃ শিবায় লেখা আছে, মানে মূলত এটা শিব মন্দির। আর বাইরে দেখো কি সুন্দর প্রদীপ জ্বলছে। এই জিনিসটা আমার কাছে নতুন লেগেছে, তাই ভাবলাম একটু এটারও ভিডিও করে নিই। আর অদ্ভুত লাগছিল, ভেতরে একদম ভেতরে যে দেবতা বসে আছে সেই জায়গায় কিন্তু কোনো আর্টিফিশিয়াল আলো নেই, প্রদীপের আলো জ্বলছে। কি সুন্দর লাগছে, তাই না? উবার চলে এসেছে, উবার করে চলে যাচ্ছি। বেশিক্ষণের রাস্তা নয়, ওই দশ মিনিটের মতো। ওই যে দূরে মন্দিরটা দেখা যাচ্ছে, আমরা এসেও গেছি, ওই মন্দিরটাতেই যাব। এখানে বেশিরভাগ মন্দিরেই ক্যামেরা অ্যালাউ হয় না, করে না আর কি। কিন্তু ওই বিশেষ বিশেষ দিনগুলোতে আমরা সবাই ভিডিওগ্রাফি, ফটো এগুলো তুলতে পারি, নিতে পারি। তো আজকেও সেটাই আর কি, গণেশ চতুর্থী উপলক্ষে সেটার পারমিশন ছিল। আর পারমিশন থাকলে আর রক্ষে নেই, ইচ্ছা মতো ছবি তোলা, ইচ্ছা মতো আমাদের পছন্দের মুহূর্তগুলোকে ক্যামেরাবন্দি করে নেওয়া।
জ্বালা বাজাও বাজাও, ওটা বাজাও।
যা বলেছিলাম তাই, মূল মন্দিরের দরজা বন্ধ হয়ে গেছে, দর্শন ভগবানের পাইনি। তবে এখানে আর একটা পাশে মন্দির আছে, সেখানে অনেক দেবতা রাখা আছে, সেইটা দর্শন করতে পেরেছি আমরা। এবার আমরা হেঁটে চলেছি কোরমাংলার দিকে। আমরা একটা রেস্টুরেন্ট চুজ করেছি যেখানে রাতের ডিনারটা করব। সেই রেস্টুরেন্টটা তোমাদের দেখাচ্ছি। আমাদের অবশ্যই বাঙালি রেস্টুরেন্ট, তো সেই উদ্দেশ্যেই আমরা হেঁটে চলেছি। রাস্তা দিয়ে হাঁটতে মন্দ লাগছিল না, একদম চারিদিকে বাজার। এই রাস্তাটা আমার কাছে নতুন, আর এখানে এলামও প্রথমবার, তো বেশ ভালো লাগছে। একদম চারিদিকে মানে এই যে পুজো উপলক্ষে চারিদিকে সেজে উঠেছে রোশনাইতে, আর সেই রকমই এই যে এখানে আবার বিসর্জন চলছে গণেশ চতুর্থীর। তো সেই জন্যই বলছি সারা শহর যেন মেতে উঠেছে গণেশ চতুর্থীর পুজো নিয়ে।
আমরা ওই বিটিএম লেআউট থেকে এলাম কোরবাংলায়। এইখানেই আছে আমাদের বেঙ্গলি রেস্টুরেন্ট ভজহরি মান্না। আশা করি তোমরা বুঝে গেছো এবার। এই বাঙালি রেস্টুরেন্টটা অনেকদিন ধরে খাওয়ার ইচ্ছে ছিল, তো সুযোগ হচ্ছিল না। তো এই রকম গণেশ চতুর্থীর পুজো উপলক্ষেই একটা ছোট্ট প্ল্যান করে ফেলা আর চলে আসা। ওই ওখানে নামটা নথিভুক্ত হয়ে গেছে, আমরা এখন বসে অপেক্ষা করছি।
সবাই খাবারের জন্য ওয়েট করছে।
সিট সংখ্যা এতটাই কম যে একটু বাইরে অপেক্ষা করতে হয়। নামটা নথিভুক্ত করার পর ওরা ফাঁকা হলেই ডেকে নেয়। তো সেই মতোই আমাদের এবার নাম চলে এসেছে। চলো ভেতরটা দেখাই তোমাদেরকে। ভেতরটা মানে খুব সুন্দর করে সাজানো, একদম বাঙালি রেস্টুরেন্ট যেরকম হয় সেই রকমই, একদম ঘরোয়া একটা পরিবেশের মতো করে রাখা হয়েছে। আর এখানে সমস্ত বাঙালি খাবার পাওয়া যাচ্ছে। এখানে যাদের দেখছো এরা কিন্তু বেশিরভাগই সব বাঙালি। হ্যাঁ, তো সবাই চলে এসেছে রাতের ডিনারে, আমরাও চলে এসেছি। আমাদের মেনুটা দেখে আস্তে আস্তে অর্ডার করে নেবার পালা। মেনু কার্ড হাতে চলে এসেছে, সমস্ত বাঙালি খাবার তোমরা দেখতেই পাচ্ছ। এখানে চিংড়ি থেকে শুরু করে পাবদার থেকে শুরু করে সমস্ত খাবার, মানে লুচি, মাংস কি নেই, মিষ্টি, দই সবই আছে। একটা আমপোড়া শরবত আছে, সেটা আমরা পাইনি, শেষ হয়ে গেছিলো, অনেক খাবারই শেষ হয়ে গেছিলো, কারণ আমাদের ঢুকতে ঢুকতে প্রায় মানে রেস্টুরেন্টে ঢুকতে প্রায় নটা সাড়ে নটা বেজে গেছিলো। তো আমরাও অর্ডার করে নিয়েছিলাম প্রথমে ডিমের ডেভিল, তো সেটা আসলে আমরা দেখাচ্ছি তোমাদেরকে। এই যে চলে এসেছে আমাদের ডিমের ডেভিল। প্রথমেই আমরা এটা অর্ডার করেছিলাম এবং তারপরে মেন কোর্সটা ওরা আস্তে আস্তে দিচ্ছে, আগে এটা খেয়ে নিই তারপর মেন কোর্স। আমাদের অর্ডারে প্রথমে ছিল ডিমের ডেভিল, যেটার কোটিংটা ছিল চিকেন দিয়ে, খেতে সত্যিই খুব ভালো ছিল। আর এর কাছাকাছি মিত্র ক্যাফেও আছে, ওটাও ট্রাই করব, আজকে ভজহরি মান্নাটাই থাক। আর এবার চলে এলাম মেন কোর্সে। মেন কোর্সে যেটা ছিল সেটা হচ্ছে পোলাও নিয়েছিলাম আর খাসির মাংস অর্ডার করেছিলাম। তার সাথে যেটা আমার পছন্দের ছিল, আমি একটু নিরামিষ খাবার একটু বেশি পছন্দ করি বাঙালি রেস্টুরেন্টে যেয়ে, সেটা হচ্ছে কোপ্তা, ছানার কোপ্তা, দারুণ ছিল। আর সেই সাথে যেটা ছিল সেটা হচ্ছে ভেটকি পাতুরি, যেটা অপূর্ব ছিল, কলা পাতায় ভেটকি পাতুরি। তো চলো খাওয়াটা শুরু করি। প্রথমে আগে আমি যেটা দিয়ে শুরু করব সাদা ভাতের সাথে, সেটা হচ্ছে কোপ্তা, ছানার কোপ্তা। একদম মানে এত সুন্দর দেখতে লাগছিল জিনিসটা, তো খেতে তো ডেফিনেটলি ভালো ছিল।
এবার হচ্ছে ভেটকি পাতুরি। ভেটকি পাতুরিটা দেখতে খুব ভালো লাগছিল, আর মানে শুধু দেখতে ভালো নয়, ডেফিনেটলি খেতে ভালো, এটা বলতেই হবে। আর বাঙালি রেস্টুরেন্ট, ভালো তো হবেই। এবার নিয়ে নিলাম একটু মাটন আর পোলাও। বাইরের রেস্টুরেন্টে এসে আমার মাটন একদমই ভালো লাগে না। আমার মনে হয় আমি নিজে যেটা বানাই ওটার সাথে গরম ভাতটা বেশি ভালো লাগে, সুন্দর স্মেলটা বেশি ভালো লাগে। তো যাই হোক, খাওয়া হয়ে গেল, আমরা চলে এলাম বাইরে। এবার একটু পান খেয়ে নেবার পালা, মানে পান খুঁজে বেড়াচ্ছি পানের দোকান।
এই যে পানের দোকানের একটু ভিডিও নিয়ে নি। কি পান এটা?
এটা বেনারসি পান।
আচ্ছা, আর এই তোমার কি পান? এই যে নর্মাল পান।
অন্তরার খুব বেলুন পছন্দ হয়েছে, তাই দাদা কি আর বোনকে বেলুন না কিনে দিয়ে থাকতে পারে? তো আমাদের বেলুন কেনা হলো রাত্রিবেলা। এবার বাড়ি ফেরার পালা। আজকের ব্লগটা আর কন্টিনিউ করছি না, এখানেই শেষ করছি। খুব ভালো থেকো সবাই তোমরা, খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে আবারও নতুন একটা ব্লগে।